সত্যি কি সাইফের বাড়িতে হামলাকারী শরীফুল? ধন্দ কাটাতে এবার বিশেষ পরীক্ষা নিতে চলেছে ভারতীয় পুলিশ। সাইফ কাণ্ডে সত্তর ঘন্টার মধ্যে মোহাম্মদ শরীফুল ইসলাম নামে এক বাংলাদেশিকে গ্রেফতার করে মুম্বাই পুলিশ। কিন্তু এরপরও যেন আসল অপরাধীর কিনারা করতে পারছেন না তদন্তকারীরা। আসলে সাইফের বাড়ির সিসিটিভি ক্যামেরায় যে ছবি ধরা পড়েছে তার সঙ্গে শরীফুলের মুখের বিস্তর অমিল রয়েছে। ছবি দুটি সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ার পরই দুই ব্যক্তি একই কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছে অনেকেই। আর সেই বিতর্কের অবসান করতেই বিশেষ পরীক্ষা করতে চলেছে পুলিশ। কিন্তু কি সেই পরীক্ষা, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। পুলিশ সূত্রের খবর অনুযায়ী ইতিমধ্যে শরীফুলের রক্ত ও পোশাকের নমুনা পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। এবার ধৃতের ডিজিটাল ফেস রেকগনিশন টেস্ট করা হবে। ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে হবে এই টেস্ট। সিসিটিভি থেকে পাওয়া ছবি ও ধৃত ব্যক্তির এক কিনা তা এই টেস্টে নিখুঁতভাবে খুঁটিয়ে দেখা হবে। তদন্তকারীরা জানতে পেরেছে সাইফের বাড়িতে হামলার পরে চুল কেটে ফেলেছিলেন ধৃত শরীফুল ইসলাম। চারদিকে নিজের ছবি ছড়িয়ে পড়তে দেখে চেহারায় বদল আনতেই চুল কেটে রং করিয়ে ফেলে বলে সন্দেহ পুলিশের। ডিজিটাল ফেস রেকগনিশন টেস্ট পরীক্ষায় শরীফুলের সঙ্গে সিসিটিভির ছবি সুখের আদল মিলিয়ে দেখা হবে। গত ষোলো জানুয়ারি গভীর রাতে সাইফ আলী খানের বাড়ির ভিতরে ঢুকে ধারালো ছুরি দিয়ে হামলা চালায় দুষ্কৃতিকারীরা। গুরুতর জখম হন কারিনা কাপুরের স্বামী সাইফ আলী খান। ভোর রাতে তাকে মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে রক্তাক্ত অবস্থায় ভর্তি করানো হয়। প্রাথমিকভাবে মুম্বাই পুলিশের অপরাধ দমন শাখার অধিকারিকেরা জানান, বান্দ্রার সদ্গুরু শরণ সাইফে এই ফ্ল্যাটের সামনে সিসিটিভি ক্যামেরা সক্রিয় ছিল না। যদিও পরে পুলিশ দাবি করে আপৎকালীন দরজার দিকে পেছনের সিঁড়ির ক্যামেরা থেকে কিছু ফুটেজ পাওয়া গিয়েছে। সিসিটিভি ফুটেজের সামনে আসা এক ব্যক্তির চেহারার উপর ভিত্তি করে প্রাথমিকভাবে চারজনকে আটক করেছিল মুম্বাই পুলিশ। একেবারে প্রথমে যাকে আটক করা হয় তাকে তৎক্ষণাৎ ছেড়ে দিতে বাধ্য হয় পুলিশ। এছাড়া মধ্যপ্রদেশ থেকে দুজনকে আটক করা হয়। সবশেষে গত রবিবার গ্রেফতার হন শরীফুল। ইতিমধ্যেই শরীফুল ইসলামের বাবা দাবি করেছেন সিসিটিভি ফুটেজে যাকে দেখা গিয়েছে তিনি তার ছেলে নন। এদিকে সাইফের উপর হামলার ঘটনায় এবার নদিয়া থেকে গ্রেফতার হলেন এক নারী। পিটিআই সংস্থার খবর অনুযায়ী সূত্র থেকে খবর পেয়ে সোমবার মুম্বাই পুলিশ তল্লাশি চালায় নদিয়া জেলার বিভিন্ন এলাকায়। শেষমেশ চাপড়া অঞ্চল থেকেই পুলিশের জালে ধরা পড়ে এই মহিলা। পুলিশ সূত্রে জানা যায়, গ্রেফতার হওয়া এই মহিলার সঙ্গে সাইফের হামলার ঘটনার মূল অভিযুক্ত শরীফুল ফকিরের যোগ রয়েছে। পুলিশ জানিয়েছে, এই মহিলার সাহায্যে বাংলাদেশ থেকে ভারতে পা দেয় শরীফুল। আরও জানা গেছে, গ্রেফতারের পর মহিলা আসলে মুর্শিদাবাদের আন্দুলিয়া গ্রামের বাসিন্দা। তাকে বর্তমানে মুম্বাই নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত আপডেট পেতে ktv শোবিজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।